আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড সবচেয়ে প্রতীক্ষিত আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সাম 2024 লঞ্চের সাথে তার 15টি গৌরবময় বছর উদযাপন করেছে। তার মূল লক্ষ্য হল সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের জন্য 100% পর্যন্ত বৃত্তি এবং নগদ পুরস্কার প্রদান করা। আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সামের মাধ্যমে আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেডের জাতীয় বৃত্তি পরীক্ষা আগামী 19 থেকে 27 অক্টোবর অনলাইন এবং অফলাইনে অনুষ্ঠিত হবে। অগণিত ছাত্রদের আকাঙ্ক্ষা এবং ক্ষমতার মধ্যে ব্যবধান পূরণে আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সাম একটি গুরুত্বপূর্ণ পালন করছে এবং এই সংস্থার কোর্সগুলোর অবস্থান হলো সারা দেশে শিক্ষার্থীদের কাছে অ্যাক্সেস যোগ্যতার সহিত কাজ করে চলেছে। আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সাম ছাত্রদের নিজস্ব গতিতে নিট, আইআইটি এবং জি পরীক্ষায় প্রস্তুত করতে সক্ষম করে। শিক্ষার্থীদের একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করার জন্য এই সংস্থার একটি নিবেদিত প্রয়াস। আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড হল ভারতের নেতৃত্বস্থানীয় পরীক্ষার প্রস্তুতিমূলক সংস্থা, যা উচ্চ স্টেক মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষা, এনআইটিএসএসসির অলিম্পিয়াডের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করার জন্য শিক্ষার্থীদের ব্যাপক এবং কার্যকর প্রস্তুতি পরিষেবা প্রদানে একটি বিশেষজ্ঞ সংস্থা। AESL সংস্থাটি ভারতের প্রখ্যাত ক্রিকেটার ঋষভ পন্থকে তাঁদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দ্রোণাচার্য বিশেশ্বর নন্দী, পদ্মশ্রী দীপা কর্মকার ও সংস্থার আধিকারিকগণ।
মানে ইম্পর্টেন্ট না শুধু, ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, কারণ আজকাল সবাই স্মার্ট ওয়ার্ল্ড করতে চায়। আর তো সেই জন্য আমরা চাই যে ইয়ং জেনারেশনকে কিভাবে কত তাড়াতাড়ি শেখা যায়, এবং এই ইনস্টিটিউট যেভাবে কাজ করে চলেছে, বলছিল এখন ডাইরেক্টর স্যার যে আজকে যে একটা উদ্বোধন হয়েছে আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সাম, ওখানে যে ভালো স্কলারশিপ করেছে তাকে কিছু জনকে নাসাতে পাঠানো হবে। তো এটা আমার মনে হয় আমাদের রাজ্যের জন্য অনেকটাই বড় ব্যাপার। এবং যেভাবে ওনারা কাজ করে চলেছে পুরো দেশে, সেভাবে অনেক বাচ্চারা আছে এবং অনেক আগামী জেনারেশন, নিউ জেনারেশন অনেক এগিয়ে যাবে, অনেক কিছু শিখবে এবং আমাদের ভারতবর্ষকে পুরো ওয়ার্ল্ডে একদিন অনেক উপরে নিয়ে যাবে। যেভাবে আমরা দেখতে পাই নাসা থেকে যেভাবে কিছুদিন আগে একজন গিয়েছিল, যেভাবে সাকসেস হয়েছে, এইভাবে, because education is a very important আমরা জানি। এবং ওনারা যেভাবে কাজ করে চলছে সেভাবেই কাজ করে আরো ভালোভাবে কাজ করুক সততার সাথে। এবং আমি জানি আপনারা সবাই জানেন যে আজকে প্যারিস অলিম্পিকের উদ্বোধন হতে চলছে, আপনারা সবাই অলিম্পিক দেখবেন এবং ইন্ডিয়ান কন্টিনজেন্টকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।